স্বামী স্ত্রী টিকটকার।
আচ্ছা শুনেছি শুকুর নাকি ভাইরাল হয়েছে?
হ্যাঁ, আমিও তো শুনলাম, যেখানেই দেখতেছি শুধু ওকেই দেখতেছি।
তো দেখি, আমি তো শুধু ছেলেটার নাম শুনেছি, এখনো দেখিনি।
এই যে এই ছেলেটা। হ্যাঁ।
ও আচ্ছা, একটু আমি চিনি, আসলেই তো ভাইরাল, একটু আমি দেখেছি।
আরে ভাইরাল টিকটক রে শালা বোবা বোবা শালা। ওকে একজন ভাইরাল হয়েছে দেখা সবাই ভাইরাল হবো নাকি? হ্যাঁ, একজন ভাইরাল হয়েছে ওরা মনে করছে আমিও ভাইরাল হবো।
বড় বড় মাছ ভাই, বিশাল বড় বড় মাছ ভাই। আমার চ্যানেলটা ভাই jal tv 420 ভাই, একটু সাবস্ক্রাইব করে দিন ভাই।
ভাই একটা পান দেন তো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা ভাই, ওই যে তোমাদের এলাকায় Sukur Ali না কি যে নাম, দেখেন তো ছেলেটাকে চেনেন কিনা? এই যে ছেলেটা, এই তো প্রচুর ভাইরাল টিকটকে,
হ্যাঁ চিনি তো, চিনি চিনি। আমিও তো শুনলাম যে ভাইরাল হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ,
আমি ওই টিকটক ওপেন করলে দেখি ওই যে শুকুরের না শুকুরের গান, শুকুরের ভিডিও,
আমি শুনেছি যে ভাইরাল হয়েছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, আবার মানুষকে বলে দানও করেছে, সেটাই শুনলাম।
তাই নাকি?
সবে ঠিক আছে, কিন্তু এই মেয়ে ছেলে নিয়ে টিকটক করা, বউ বাচ্চা নিয়ে টিকটক করা, এটা ঠিক না।
আসলে এটা কিন্তু সমাজের বাইরে যায়,
সৎভাবে ইনকাম করাটাই যথেষ্ট, এর উপরে কোনো ইনকাম নাই। ঠিক আছে, ভালো থাকো, ধন্যবাদ।
এটা ঠিক ভাই। আচ্ছা ভাই, ভালো থাকবেন।